হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি।
সো আমি ফাইনালি পৌঁছে গেছি। তো এটা নদিয়ার দত্তপুলিয়ার কাছে কুলগাছি শিব মন্দির, সেই মন্দিরে এসেছি। তো চলো দেখো মন্দিরটা। পুরো মন্দিরটাই একদম পুকুরের মাঝখানে অবস্থিত, চারিদিকে পুকুর, মাঝখানে মন্দির। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত বড় মন্দিরটা আর কি সুন্দর। চলো দেখো। সো আমার ঘোরা কমপ্লিট। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে।